তুলসীদাসজি গোস্বামীজি যখন গর্ভে ছিলেন তখন 12 মাস উনি গর্ভে ছিলেন, অর্থাৎ ওনার মায়ের বেশ কষ্ট হচ্ছিল এবং আশ্চর্য হচ্ছিলেন, অবাক হচ্ছিলেন যে এত দেরি কেন হচ্ছে। সাধারণ মানুষ 10 মাসেই জন্মগ্রহণ করে, কেউ 9 মাসও হয়ে যায়, কিন্তু তুলসীদাসজি গোস্বামীজি গর্ভে ছিলেন 12 মাস। 12 মাস পরে উনি এই পৃথিবীর মধ্যে আসলেন, অর্থাৎ জন্মগ্রহণ করলেন। জন্মের পরে সমস্ত বাচ্চারা কান্না করে। তো তুলসীদাসজির জন্মের পরে যেই শব্দটা ছিল সেই শব্দটা হলো রাম। আবার একটু পরে বলছে রাম। তো এভাবে জন্ম হওয়ার পরেই উনি বললেন প্রথম শব্দ রাম। এই জন্য প্রথম নাম ছিল ওনার রাম বোলা, অর্থাৎ হিন্দিতে যদি বলতে যাই যে রাম বলেছে, সেই জন্য ওর নাম হয়েছিল রাম বোলা। এরপরে লক্ষ্য করার বিষয় হচ্ছে, মানুষের যখন সন্তান হয়, কোনো একটা বাচ্চা জন্ম নেয়, তখনই কিন্তু তার দাঁত হয় না। দাঁত হয় মোটামুটি 5-6 মাস পর থেকে, 8 মাস থেকে দাঁত হয়। কিন্তু লক্ষ্য করে দেখে ছেলেটার দুই পাটিতেই সম্পূর্ণ দাঁত আছে, অর্থাৎ গুণে দেখা গেল যে পুরোপুরি 32টা দাঁত নিয়ে উনি জন্মগ্রহণ করেছে। এই নিয়ে বাবা মা একটু অবাক হলেন যে এবার কেমন সন্তান হলো, এ তো সমাজের মধ্যে মুখ দেখানো যাবে না। এক তো 12 মাসে গর্ভ থেকে জন্মগ্রহণ করলো, দ্বিতীয় হচ্ছে ও কান্না করলো না, রাম রাম বললো, তৃতীয় হচ্ছে দাঁতের পাটিতে 32টা দাঁত নিয়ে জন্মগ্রহণ করেছে এবং চেহারা মনে হচ্ছে 4-5 বছরের একটা বাচ্চা। তো এই নিয়ে মা বিশাল চিন্তিত ছিল। এই চিন্তার জন্য ও 4 দিনের দিন তার সন্তানকে দিয়ে একটা দাসীর সাথে পাঠিয়ে দেয় তার শ্বশুর বাড়িতে, আর সেদিকে পরদিন সে দেহত্যাগ করে দেয়, অর্থাৎ ওনার পৈতৃক বাড়িতে নিয়ে যাওয়ার পরে সেখানে উনি ওনাকে পালন পোষণ করলেন মোটামুটি 5-5.5 বছর। 5.5 বছর পরে চুনিয়া নামে যেই দাসীটা ছিল সেও মারা যায়। এবার সন্তানটা গেল অনাথ, কেননা মাঝে মারা গেল এবং সন্তান যেরকম এই দুশ্চিন্তাতে তার বাবাও মারা যায়, অর্থাৎ সন্তান হয়ে যায় অনাথ, অর্থাৎ আমাদের তুলসীদাস গোস্বামীজি হয়ে যান অনাথ। এই অনাথ হওয়ার পরে দেখছেন ও ঘরে ঘরে গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে ভিক্ষে করে খাচ্ছে এবং ওকে স্নান আদি যত্ন করার জন্য কেউ নেই। তখন কৈলাস পর্বত থেকে মহাদেবজি এবং মাতা পার্বতীজি দেখছেন। মাতা পার্বতীজি এরকম একজন ভক্তকে দেখে আর সহ্য করতে পারলেন না, উনি এই ধরতি ধরাধামে চলে আসলেন। এসে সেই বালককে নিজের হাতে রান্না করে খাইয়ে যেতেন একজন ব্রাহ্মণীর রূপ ধরে। এভাবে অনেকদিন মাতা পার্বতী ওনার সেবা করেছেন।
তো মহাদেবজিরও কষ্ট হলো এবং তখন মহাদেবজির প্রেরণাতে কোনো একটা ভক্তের দর্শন পড়ল সেই তুলসীদাসজির উপরে। দেখছি তো ram bhakt. তখন সেই ভক্তের করুণাতে এবং কৃপায় তাকে লালন পালন করলেন এবং অনেক কিছু জ্ঞান শিক্ষা দিলেন, ওনার সাথে করে নিয়ে চলে গেলেন। গিয়ে সেখানে ওনাকে অনেক ধরনের বেদ পাঠ শিখালেন এবং অনেক শাস্ত্র সম্বন্ধে জ্ঞান দিলেন। সে ছেলে যখন বড় হলো, তারপরে সে রাম মন্ত্র নিলেন, অর্থাৎ দীক্ষিত হলেন। এরপরে কিছুদিন পরে তার মনে হলো যাই পৈতৃক বাড়িতে একটু দেখাশোনা করে আসি গিয়ে। তখন সে খোঁজ নিয়ে নিজের ঠিকানা মতো গেল। যাওয়ার পরে দেখেছি সেই বাড়িতে আর কেউ নেই। তারপরে বাবা মা দুজনেই শ্রাদ্ধ শান্তি করলেন, পিণ্ডদান করলেন। তারপরে কিছুদিন পরে ভাবছে যে আমি তাহলে গৃহস্থ ধর্মের মধ্যে ঢুকে যাই, অর্থাৎ বিয়ে শাদী করি। তখন উনি একটা সুন্দরী নারী দেখে বিয়ে করলেন। বিয়ে করার পরে উনি স্ত্রীতে আসক্ত হয়ে গেলেন। স্ত্রীতে এমনভাবে আসক্ত হলেন যে একদিন স্ত্রীর ভাই নিতে আসলো তার বাবার বাড়িতে, কিন্তু তার পিছনে পিছনে উনি চলে গেলেন। যখন তার স্ত্রী দেখতে পেল যে এ তো আমার পিছনে পিছনে চলে আসছে, আমার প্রতি এত মোহর, তখন ওকে সামনে দুটো কড়া কথা বলে, যে কথাটা ওর শরীরের মধ্যে আগুন লাগিয়ে দেয়। কথাটা বলল যে আমার এই রক্ত মাংস হাড় গড়া শরীরে যতটা তোমার মোহ আছে, যদি এর অর্ধেক মোহ ভগবানের নামে হতো বা ভগবানের প্রতি হতো, তাহলে তোমার বেড়া পার হয়ে যেত। এই কথা শুনে তুলসীদাসজির মনের মধ্যে একটা আগুন লেগে যায় যে এ কোন ধরনের কথা, আমি এতটাই মোহিত স্ত্রী প্রেমে, আর এর অর্ধেকটা মোহ যদি আমার ভগবানের প্রতি হয়ে যায় তাহলে আমার বেড়া পার হয়ে যেত, তাহলে আমি ভগবানের প্রতি প্রেম করি। সেজন্য সেখান থেকে রাগে চলে আসে। বাড়িতে এসে ওই বস্ত্র ত্যাগ করে দেয়, গৃহস্থ বস্ত্র ত্যাগ করে সন্ন্যাসীর বস্ত্র ধারণ করে এবং সে বাড়ি ছেড়ে চলে যায়। তখন থেকেই উনি সাধু সন্ন্যাসী হয়ে গেছেন এবং রাম নাম জপ করছেন। ওই করে উনি রামায়ণ সম্বন্ধে ভালো করে জানলেন এবং যেখানে যেখানে যাচ্ছেন উনি রাম কথা শোনাচ্ছেন, রামায়ণ কথা শোনাচ্ছেন, রামচরিতমানস সম্বন্ধে শোনাচ্ছেন। এরপরে দীর্ঘদিন পরে ওনার হাতেই এই রচনা হয়েছে রামচরিতমানস। এবং এই রামচরিতমানস লেখার পরেও অনেক কিছু বাক বিতণ্ডা আসে ওনার সামনে। তখন স্বয়ং মহাদেবজি নিজে একদিন সেই পুস্তকের উপরে লিখে দেন যে সত্যম শিবম সুন্দরম, এবং নিজে মহাদেব বলে সই করে দেন। তারপরে এই গ্রন্থটা সামবেদের উপযুক্ত এবং এই গ্রন্থ সবার উপরে। যে সমস্ত মানুষ এই সমাজের মধ্যে শুধু তুলসীদাস গোস্বামীজির এই রামচরিত মানসটাকে ভালো করে পড়ে নেবেন বা একবার বুঝে নেবেন, আশা করি সে যত বড় অসুরই থাক, যত বড় দানব থাক, তারপরে সে মানুষ হতে বাধ্য।
আপনার মন সেদিন থেকেই হালকা হয়ে যাবে এবং চিরশান্তি অনুভব করবেন। মৃত্যু ভয়কেও আপনার ভয় মনে হবে না। আবার এমনও হতে পারে আপনি নিজেকেও জানতে পেরে গেছেন সেদিনকেই। নিজেকে যখন জানতে পারবেন তখন স্বয়ং ভগবানকে অবশ্যই জানতে পারবেন, পরমাত্মার সঙ্গে অবশ্যই যোগও লাগাতে পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে আর বেশি কথা বলবো না, এখানেই বিশ্রাম নিচ্ছি। যদি সনাতনী চ্যানেলে প্রথমবার হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো করে একটা কমেন্টও করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।